আজকের আলোচনার বিষয় দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। তো এই অধ্যায়ের বড় প্রশ্ন চার আট এবং দু নম্বর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং নেক্সট ভিডিওতে শর্ট প্রশ্ন অর্থাৎ এক নম্বর নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটা আসবে, বাংলা শিক্ষা ইতিহাসে শ্রীরামপুত্রের অবদান লেখো। তো প্রথমে ভূমিকা লিখবে, তারপর শ্রীরামপুত্রের অবদান পরপর প্যারা অনুযায়ী তোমরা কিন্তু লিখে যাবে। ফোর্ট কলেজের অভিজ্ঞতা, বাংলা ভাষায় বিভিন্ন গ্রন্থ প্রকাশ, পত্রিকা প্রসারে শ্রীরামপুত্রই ভূমিকা, ইংরেজি শিক্ষা প্রসারে তাদের ভূমিকা কী ছিল, আর উপসংহার। সেকেন্ড প্রশ্ন, ছাপা বইয়ের সাথে শিক্ষা ব্যবস্থার সম্পর্ক বিশ্লেষণ করো। আর ছাপাখানা কেন্দ্রিক ব্যবসায়িক প্রসার ছাপাখানার কাজ শুধু বইয়ের উপর ছাপের মধ্যে আবদ্ধ থাকলো না, বিশেষ প্রথমে ভূমিকা, তারপর ছাপা বই শিক্ষা বিস্তার, ইতিহাস ও সাহিত্যের বিকাশ কীভাবে হয়েছিল, তারপর হচ্ছে উপসংহার। পরে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে বিভিন্ন বছরে, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? তো প্রথম কম্পোজিটর, তারপর বাঙ্গাল গেজেট প্রেস, তারপর মুদ্রাকার, তারপর মূল্যায়ন। তারপরে একটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ইউআর অ্যান্ড সন্সের ভূমিকা আলোচনা করো। তার প্রথমে ভূমিকা লিখবে, মুদ্রণ শিল্পের অবদান কী ছিল, ইউআর অ্যান্ড সন্স কীভাবে প্রতিষ্ঠিত হয়, এখানে চলে যাবে। তারপর হাফটন ব্লকের ব্যবহার কীভাবে হয়, স্ক্রিন অ্যাডজাস্টমেন্ট ইন্ডিকেটর কি, হাফটন ব্লক প্রকাশনা এবং উপসংহার। ওকে, এবার চলে যাবো আমরা পরের প্রশ্ন, বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হয় কেন? দু নম্বরের জন্য ইম্পর্টেন্ট, আবার চার নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তো ছাপাখানা ব্যবসায়িক উদ্যোগ বিদ্যাসাগরের অবদান লেখো, ঘুরে ফিরে কিন্তু চার নম্বর আসে বিভিন্ন ইয়ারে। তা সংস্কৃত প্রেস, বইয়ের দোকান প্রতিষ্ঠা, বইয়ের ব্যবসা উদ্যোগ, বিদ্যাবণিক এবং লাস্টে উপসংহার। এবার চলে যাবো দু নম্বর প্রশ্ন, মুদ্রণ শিল্পের জনক কাকে কেন বলা হয়? তুমি দেখে দেখে লিখে নেবে। জাইরোগ্রাফি কি, হিকি সাহেব বেঙ্গল গেজেটের সংবাদদাতাদের গুরুত্ব কী ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা মুদ্রণ ইতিহাসে চার্লস উইলকিন্স স্মরণীয় কেন? চার্লস উইলকিন্স কে ছিলেন অথবা ছাপাখানার বিকাশে ইতিহাসে পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? ব্যাপটিস্ট মিশন কে বা কারা প্রতিষ্ঠা করেন? বাংলার প্রথম সংবাদদাতার প্রকাশকের নাম কি ছিল? তত্ত্ববোধিনী পত্রিকা এবং সম্পর্কিত সম্পাদক কে ছিলেন? ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কি, কে কেন পরিবর্তন করেন? কথোপকথন ইতিহাসমালা গ্রন্থ কে রচনা করেন? স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠা থেকে উদ্দেশ্য কী ছিল? সতেরো দাগ আঠারো আঠারো দাগ বাংলা গুটেনবার্গ কাকে বলা হয় কেন? ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো দাগ বাংলা লাইন প্রবর্তনের গুরুত্ব কি? আর বিদ্যাসাগরকে বিদ্যাবণিক বলা হয় কেন?
এখানে কিন্তু শেষ। তারপর লাইন ড্রাইভ কি, প্রচুর শর্ট প্রশ্ন আছে এই অধ্যায় থেকে। তার বাংলা ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশন প্রেসের অবদান কি, দু নম্বর যখন আসে তখন কিন্তু এইভাবে লিখতে হবে শর্ট ছোট করে। তারপর দেখো স্কুল বুক সোসাইটি কে কেন প্রতিষ্ঠা করেন, আঠাশের দাগ উনত্রিশ দাগ বটতলা প্রকাশন বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করবে। বাংলা মুদ্রণ ইতিহাসে বটতলা প্রকাশনের গুরুত্ব কী ছিল, মাধ্যমিক আঠারো সালে এসেছিল। প্রথম সচিত্র বাংলা বই কোনটি, এই বই চিত্রকর কে ছিলেন বা কে আঁকেন, কে কবে ইউআর রেনেসাঁস প্রতিষ্ঠা করেন, ওকে, কে কবে সন্দেশ পত্রিকার প্রথম প্রকাশ করেন, কে গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রটি রূপদান করেছিলেন। এবার চলে যাবো আমরা আরেকটি বড় প্রশ্ন, বাংলা কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, খুবই ইম্পর্টেন্ট, চার নম্বরের জন্য এবং আট নম্বরের জন্য। আবার দেখে নাও, কারিগরি শিক্ষার বিকাশ আর উপসংহার, তার বসু বিজ্ঞান মন্দির, উদ্দেশ্য গবেষণা প্রতিষ্ঠা হিসেবে বসু বিজ্ঞান মন্দির ভূমিকা, অবদান আর উপসংহার। তবে Indian Association of the Cultivation of Science Bangla বিজ্ঞান বিকাশে মহেন্দ্র সরকারের ভূমিকা কী ছিল, ডক্টর মহেন্দ্র সরকার ভূমিকা, উদ্দেশ্য, প্রতিষ্ঠানের রূপায়ণ, রমন এফেক্ট কি, মহেন্দ্রের ব্যক্তিগত অবদান, নানা উপাধি লাভ এবং উপসংহার। তো জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, ভূমিকা কী ছিল, প্রেক্ষাপট কি, জাতীয় শিক্ষা পরিষদ গঠন এক দুই তিন চার পাঁচ এবার লিখতে হবে, তো উদ্দেশ্য, তার পৃষ্ঠপোষকতা কিন্তু লিখতে হবে। তো শিক্ষকদের ভূমিকা কী ছিল এবং উপসংহারটা কী। তারপর চলে যাব বাংলা বিজ্ঞান শ্রীরামপুর মিশনের ভূমিকা কী ছিল, বাংলার প্রথম কারিগরি বিজ্ঞান কলেজের নাম কি, পরবর্তীতে পরবর্তী কী নাম হয়, বেঙ্গল কেমিক্যাল ও জাতীয় সাবান এবং ওষুধ কারখানা কবে কাদের জন্য অনবদ্য অবদান, ওকে, ডাক্তার মহেন্দ্র সরকার স্মরণীয় কেন, Indian Association of Cultivation of Science কে কবে প্রতিষ্ঠা করেন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠার কারণ কী ছিল, রমন এফেক্ট আবিষ্কার তিনি কবের জন্য নোবেল পুরস্কার পান, মেঘনাদ সাহা স্মরণীয় কেন, কে কবে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন, তারানাথ পালিত কে ছিলেন, তারানাথ পালিত স্মরণীয় কেন, কে কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল।
ক্রিস্কোগ্রাফ যন্ত্রটি কে আবিষ্কার করেন, কাজ কী ছিল? আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে আধুনিক ভারতের রসায়নশাস্ত্রের জনক বলা হয় কেন? বেঙ্গল কেমিক্যাল স্থানের মূল উদ্দেশ্য কী ছিল? জাতীয় শিক্ষা পরিষদ গঠনের উদ্দেশ্য কী ছিল? জাতীয় শিক্ষা বলতে কী বোঝো? জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হওয়ার কারণ কী ছিল? তো এবার চলে যাবো আমরা পরের ইম্পর্টেন্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে উপনিবেশিক শিক্ষা দ্বারা সমালোচনা করেন? রবীন্দ্রনাথের দৃষ্টিতে উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার স্বরূপ কী ছিল? প্রথমে ভূমিকা, রবীন্দ্রনাথের বাল্য শিক্ষা, ঔপনিবেশিক শিক্ষার সমালোচনা, ঔপনিবেশিক শিক্ষার সমস্যা, তারপর উপসংহার। তারা রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন ভ্রমণের সংক্ষেপে আলোচনা করো। ভূমিকা, শান্তিনিকেতনের প্রতিষ্ঠা কীভাবে হয়েছিল, শান্তিনিকেতনের বিকাশ, কলাভবন এবং শান্তি শ্রীনিকেতন, আর শিক্ষাসত্র, শিক্ষা সদন উপসংহার। তো এইগুলো হয়ে যাওয়ার পরে পরের প্রশ্নই শর্ট প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন স্বরূপ কেমন ছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার লক্ষ্য কি? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? হিতৈষী তহবিল কি? আনকমন প্রশ্ন কিন্তু এসে যায়। শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? ব্যাস, তো এই হচ্ছে তোমার দু নম্বর, চার নম্বর প্রশ্ন। নেক্সট ভিডিওতে এক নম্বরের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং তোমাদের কোনো প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে।